হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কি করব সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বৃষ্টি হচ্ছে, আর এদিকে হাঁসের বাচ্চাগুলো দেখো ডাকছে। বৃষ্টি হচ্ছে দেখে ও বারান্দায় তুলে নিয়ে আসা হয়েছে। রিমঝিম বৃষ্টি হতে আছে, কারণ এখন শ্রাবণ মাস, এই বৃষ্টি এই রোদ, মুরগিগুলো বারান্দায় উঠে আসছে। আর এদিকে হচ্ছে গাছ থেকে একটা পাকা নারকেল পাড়া হয়েছে, সেটাই ভাঙলো আমার বাবা। নারিকেলের পানি কিন্তু ভীষণ মজা লাগে। তো একটা গ্লাসে পানি ঢেলে নিচ্ছি। নারিকেল আরও গাছে আছে, সেগুলো ছোট ছোট কাঁচা, আর এই নারিকেলটা পেকে গিয়েছিল। দেখো এক গ্লাস ভর্তি পানি হয়ে গেছে নারিকেলের, অনেক টেস্টি। নারিকেলটা ভাঙা হলো। নারিকেল কিন্তু দেখতে যতটা সুন্দর লাগে সাদা, খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। যারা নারিকেল পছন্দ করো তারা অবশ্যই জানো, আমার কিন্তু ভীষণ পছন্দের। কে কে নারিকেল পছন্দ করো অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। তো নারিকেলের পানি খাওয়া হয়ে গেল। আমি আম্মু খেয়েছি, আব্বু সবাই মিলে খেয়েছি। আর আমার বাবা এইভাবে নারিকেল তুলে দিচ্ছে। আমি আর আমার আম্মা আব্বা তিনজন মিলে মুড়ি খাবো। এভাবে কিন্তু নারিকেল দিয়ে মুড়ি খেতে ভীষণ মজা লাগে। একদম মুচমুচে মুড়ি নিয়ে নিচ্ছি, আর আব্বা যান নারিকেল তুলে দিচ্ছে। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, আমরা বারান্দায় বসে এভাবে মুড়ি দিয়ে নারিকেল খাচ্ছি, অনেক মজা লাগে। নারিকেল কুড়ে একদম ছোট ছোট করে মিহি করে ওভাবেও চিনি আর মুড়ি দিয়ে খাওয়া যায়। তবে আমার আম্মা বলতেছে এইভাবে নাকি খেতে ইচ্ছা করছে। এইভাবে এই যেভাবেও কুড়ে নেওয়া হচ্ছে, এভাবে কিন্তু মুড়ি দিয়ে চিনি দিয়ে খেতে অনেক মজা লাগে। কিন্তু আম্মা নাকি ওই বড় বড় করে এভাবে খাবে, এজন্য এভাবে খাচ্ছি। আর কিছুটা এভাবে কুড়ে নেওয়া হয়েছে, দেখো। দুইভাবেই কিন্তু অনেক বেশি মজা লাগে। শ্রাবণের দিন এই রোদ এই বৃষ্টি। আর এদিকে কাঁঠালের বিচি আর হচ্ছে কি এখানে কলার কান্দাল আর ডাঁটা কেটে নেওয়া হয়েছে, ছোট মাছ চচ্চড়ি করব বলে।
আর এখানে কলার কান্দাল কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, এটা ভাজি করব আলাদা করে। কলার কান্দাল ভাজি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে অবশ্যই দেখে আসতে পারো। অনেক পুষ্টিকর আর সুস্বাদু হয় এই ভাজিটা। আর এখানে একটু সেমাই রান্না করেছি, বৃষ্টির দিনে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখন আবার একটু হালকা রোদ উঠেছে। বন্ধুরা, আমার গ্রামীণ জীবনের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর যাদের ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারো, তাহলে তারা গ্রামের ভিডিওগুলো উপভোগ করতে পারবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো। আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।